বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টি পড়ছে আজকে 2 দিন যাবৎ। বৃষ্টির কারণে বাড়ির উঠানে প্রচুর পরিমাণে শ্যাওলা জমা হয়েছে, বাইরে বেরোতেই পারছি না, বেরোলেই যদি পড়ে যায় সেই ভয়ে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এই তো দেখুন, আমরা দুই বউ চলে এসেছি আজকের ভিডিওতে একসাথে। তো দুই মা মিলে দুই মেয়ের জন্য টিফিন রেডি করছি, চিকেন গ্রিল আর নান রুটি। তো নান রুটি তো বানাতে পারি না, চেষ্টা করেছি, তো আমারগুলো নান রুটি নয়, নান পরোটা হয়ে গেছে। নাস্তা খাওয়ার জন্য দিদি ওইদিকে ডিম ভাজছিল, পান্তা ভাত দিয়ে আজকে ডিম ভাজা দিয়ে খেতে হবে, কারণ অনেকগুলো ভাত রয়েছে, প্রতিদিন ভাত নষ্ট হয়, তাই আজকে বললাম যে আমরা সবাই পান্তা ভাত খাবো, ডিম ভাজা আর চাপা শুটকির ভর্তা দিয়ে। আর এদিকে মেয়েদের জন্য গ্রিল রান্না করার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তো সমস্ত মশলা তো আমার কাছে নেই, যা যা আছে তা তা দিয়ে আজকে আমি এটা রান্না করব। তো মেয়েরা খেতে খুবই পছন্দ করেছে আজকের টিফিনটা, তাদের খুব ভালো লেগেছে। সম্পূর্ণ টিফিন তারা খেয়ে শেষ করেছে। তো এদিকে আবার টক দই নেই, তাই আমি যে গুঁড়া দুধ দিয়ে একটু লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিচ্ছি। আর ওদিকে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, গোলমরিচ বাটা দিয়ে একটু গুঁড়ামরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ, টেস্টিং সল্ট আর সামান্য সয়াবিন তেল, আদা রসুন বাটা দিয়ে তারপর মেখে রেখেছিলাম চিকেনটাকে অনেকক্ষণ। তারপরে ওই তো দিদি ওইদিকে ভাজছে ডিম আর তার সাথে ভাজছে পরোটা। তো সবগুলো ভেজে সব কিছু রেডি করে তারপর টিফিন নিয়ে যাবে দিদি, আর আমি ছোট মেয়েকে রাখবো বাড়িতে। তিন মেয়ের দুই মা হওয়াতে খুবই উপকার হয়েছে, তাই না বন্ধুরা? এক মা টিফিন রান্না করে দিতে পারে, আর এক মা স্কুলে নিয়ে যেতে পারে। আমার মেয়েগুলোর জন্য আশীর্বাদ করবেন সবাই, ওরা যেন ভালো থাকতে পারে, মায়ের বাধ্য হতে পারে। তো কথা বলতে বলতে সমস্ত মশলা দেওয়া শেষ। এবার মাংসের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিব। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। ওইদিকে দিদির ডিম ভাজা আর রুটি ভাজা হলে তারপর এগুলো কড়াইতে দিয়ে দিব। তো একটু মাখিয়ে রাখলে তারপর মশলাগুলো মাংসের ভিতর যাবে, তো এটা খেতেও ভালো লাগবে। এই তো মাখানো শেষ। আর আমরা দুই বউ টিফিন রেডি করছি। এদিকে আমাদের শাশুড়ি মা দেখুন কি করছে। যেহেতু বাইরে বৃষ্টি, সে ফুল গাছের পরিচর্যাও করতে পারছে না আজকে, তাই এই তো সিঁড়ির নিচে যত সরঞ্জাম ছিল তা গুছাচ্ছে। আর এদিকে এই তো আমাদের পরোটাও হয়ে গেছে, গ্রিল চিকেনও হয়ে গেছে। তো টুটি ফুটি গ্রিল চিকেন আর নান রুটি দিয়ে আজকে মেয়েদের টিফিন। এবার দুপুরের রান্নার পালা। তো মা কচু কেটে দিচ্ছে, আজকে কচুর তরকারি রান্না করব। আর এই তো চিচিঙ্গা দিয়ে ভাজি রান্না করব, তার জন্য আমি চিচিঙ্গা, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর মা কচু কেটে দিচ্ছে, সাথে কাঁঠাল বিচি দিয়েছিলাম চিচিঙ্গা ভাজিতে, তো মা কাঁঠাল বিচিও কেটে দিয়েছে গোল গোল করে। তো মাই বলছিল একটু কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গা দিয়ে ভাজি রান্না করতে, তো ভাজিটা খেতে খুবই ভালো লেগেছিল। এই তো কাটাকাটি শেষ, এবার সব কিছু ধুয়ে নেওয়ার পালা। সব কিছু ধুয়ে গুছিয়ে নিব। আর চিংড়ি মাছগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, এর গায়ে অনেক বালু থাকে, তো পানি দিলে আলগা হয়ে যাবে বালুগুলো। আর এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। কচুর তরকারিতে টক পাতা দিব, তার জন্য টক পাতাও কেটে নিয়েছি।
আর কিছু টক পাতা বেশি হয়েছে, তো ওগুলো দিয়ে ভর্তা বানিয়ে রাখবো। এই তো টক পাতাগুলো সিদ্ধ করে নিলাম। আর এই তো পাশের চুলায় চিচিঙ্গা ভাজি রান্না করছি। যেহেতু আমার শাশুড়ি মায়ের অ্যালার্জি সমস্যা, তাই চিংড়ি মাছ সম্পূর্ণ ভাজিতে দিব না, অর্ধেক ভাজি তুলে রেখে তারপর অর্ধেক ভাজিতে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। তো এদিকে এই তো কচুর তরকারি রান্না করছি, তার জন্য সমস্ত মশলা দিয়ে মশলা কষিয়ে এই তো কচু দিয়ে দিয়েছি। কচু না গলা পর্যন্ত টক পাতা দেওয়া যাবে না, তাহলে কচুগুলো শক্ত থেকে যাবে। আর এই তো চিংড়ি শুটকি ছাড়া আমার ভাজি হয়ে গেছে। আর এইদিকে এই যে চিংড়ি মাছগুলো একটু রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপর এখানে ভাজিটা দিয়ে দিব, অর্ধেক ভাজি। আর এই তো কচুও সিদ্ধ হয়ে গেছে প্রায়ই। এই তো আমার চিংড়ি মাছও ভাজা শেষ, এবার ভাজি দিয়ে দিব। তারপর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো ভাজিটা খেতে খুব মজা লেগেছে। আপনারাও চাইলে এভাবে চিংড়ি শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গা ভাজি রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। এই তো চিংড়ি মাছ দিয়ে আর চিংড়ি মাছ ছাড়া রান্না শেষ। তো রান্না বান্না শেষ, এখন দেখুন কি কাজ রয়ে গেছে আমার জন্য। এদিকে টক পাতা দিয়ে দিয়েছি কচুর তরকারিতে, আর ওদিকে প্রচণ্ড থালা বাসন জমা হয়েছে, তো সেগুলো এবার ধোয়াধুয়ি করতে হবে। আর এই তো ধোয়াধুয়ি শুরু করে দিয়েছি। আর এই তো আমাদের কলে একটা কাপড় বাঁধা আছে, এই কাপড়টা না বাঁধলে আমি পুরা ভিজে যাই পানি ছিটকে ছিটকে।
এর জন্য প্রতি সপ্তাহে একটা করে কাপড় বেঁধে রাখি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।